Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে তোমরা দেখতেই পেলে সকাল এখন সাতটা, কিন্তু আমি ঘুম থেকে উঠেছিলাম জানো তো সকাল ছটায়। তো ছটায় উঠে রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, এমনকি আমার স্নানও হয়ে গেছে। আর এই তো তোমরা দেখতে পেলে আমি জল ভরতে দিয়েছি, সমস্ত জল ভরা হয়ে গেছে, এখন এই গামলাটাকে আমি ভরতে দিয়েছি। আর বাইরেটা দেখো, মানে রোদ তো এখনও উঠেইনি, আর মনে হচ্ছে যেন এখন ওই সাড়ে পাঁচটা মতন বাজে, কিন্তু না, ঘড়ির কাঁটায় এখন সাতটা। তো সকালে উঠে সবার প্রথম আগে করলাম স্নান, তারপর রান্নাঘরটার একদম পরিষ্কার করে রাতের বাসন কুসন ছিল সেগুলোকে একদম মেজে সব কিছু পরিষ্কার, এমনকি জলটাও আমার ভরা হয়ে গেছে। আর এখন চলে এসেছি ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নেব। মাম্মামের যেহেতু এখন সকাল আটটা থেকে স্কুল, তো তার জন্য আমাকে এখন ছটায় উঠতে হয়। আর আমি এখন থেকে ভাবছি যে না, ছটায় উঠলেও দেখছি হচ্ছে না, আর একটু তাড়াতাড়ি উঠতে হবে, কারণ সব কাজগুলো করে না তারপর ওকে আটটার ভেতরে স্কুলে নিয়ে যাওয়াটা আমার কাছে খুবই ডিফিকাল্ট। যদিও সাড়ে আটটা অবধি বলেছে যে স্কুলের গেট খোলা থাকবে, সাড়ে আটটার পর কিন্তু স্কুলের গেট ওনারা বন্ধ করে দেবেন, মানে সাড়ে আটটার পর যদি যাই আর কি, সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। কিন্তু ওই যে আটটা থেকে স্কুল, তো আটটা থেকে যাওয়াটাই ভালো, তাই না বলো? তো যাই হোক, এই যে ঘরগুলোকে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর কিন্তু ঘরটা এখন মুছবো না। আর এই দেখো ফ্রিজের নিচ থেকে না আমি দুটো বল পেলাম। মাম্মাম তো একদম সকাল থেকে, মানে সকাল থেকে বলবো না, ওই যে স্কুল থেকে আসার পর যে ও যে খেলা শুরু করে আর খেলনাগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে কোথায় যে ফেলে, তো আমি যখন ঘর ঝাড়ু দিতে লাগি না তখন কিন্তু ওগুলোকে আমি খুঁজে পাই। আর তারপর চলে এসেছি মামামের জন্য স্কুলের টিফিনটা বানাতে। আর আজকে স্কুলের টিফিনে আমি দিচ্ছি ব্রেড বাটার, যেটা মামাম ব্রেড খেতে খুবই ভালোবাসে, আর তার সঙ্গে একটু বাটার মেখে দিয়ে দিলাম। একটাই দেবো ব্রেড, আর তার সঙ্গে কিছু একটা চুটুর পুটুর খাবার দেবো, যেটার নাম আমি একদমই জানি না। মাম্মাম যেহেতু এটা খেতে ভীষণ ভালোবাসে, যেহেতু এটা একটু ওই কি বলবো একদম খুবই শক্ত, একদম মুচমুচে টাইপের খেতে, তো যেহেতু ও এটা খেতে ভীষণ ভালোবাসে, তো ওর পাপা ওর জন্য নিয়ে এসেছে, তো ভাবলাম যে ওর স্কুলের টিফিনে আমি ওটা দিয়ে দিই। যদি দুটো ব্রেড দিতাম তাহলে কিন্তু হয়তো একটা খেত আর বাকি সব ওই চুটুর পুটুরগুলো খেয়ে নিত।
বন্ধুরা, ঘড়িতে বাজে এখন আটটা, আটটা না আটটা পাঁচ হয়েছে। তো মামাম একদম রেডি, আমিও রেডি হয়ে গেছি। তো চলো ওকে নিয়ে দিয়ে আসি আগে, তারপর সব কাজ বাজ শুরু করব। কোথায় তুই? এই যে মামাম একদম রেডি। হাই হাই, বলো আমি রেডি। রেডি। ওরে বাবা, চলো গুড মর্নিং। হ্যাঁ মামা গুড মর্নিং আর বলতে পারে না, বলো গুড মর্নিং। মর্নিং মর্নিং। চলো ঠিক আছে, ওকে নিয়ে আগে দিয়ে আসি, তারপর কাজ বাজ শুরু করবো সব কিছু। এটা ধরো না আমার চুল নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, ধরো।
বন্ধুরা, মামামকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর তারপর ভাবলাম যে আগে জামা কাপড়গুলো কেচে নিই, তারপর না হয় ঘরটা মুছবো। জামা কাপড় কাচতে না মানে খুবই কষ্ট হয়, আর বিশেষ করে এই গরমে তো কী আর বলবো, একদম অনেকটা এনার্জি লস হয়। তো ভাবলাম আগে জামা কাপড়গুলো কাচবো, তারপর ঘরটা মুছবো, তারপর না হয় আমি ব্রেকফাস্ট করব। তো ধীরে সুস্থিরে বসে একদম ফ্যানের নিচে বসে না, একদম আয়েশ করে বসে ব্রেকফাস্টটা করব। আর এই তো ঘরটা আমি মুছতে চলে এসেছি। আর এই গরমে না এত বড় ঘর ঝাড়ু দেওয়া মোছা, সেটাও আমার কাছে খুবই কষ্টকর ব্যাপার, একদম ঘাম ছুটে জানো তো। কিন্তু প্রতিদিন আবার ঘর না মুছলে না একদমই ভালো লাগে না। আর আমার ঘরে যেহেতু ছোট বাচ্চা আছে, তো আমি সবসময় চেষ্টা করি ঘরগুলোকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। একদমই ঘর আমার এলোমেলো আমার একদমই ভালো লাগে না। অনেকে বলে যে ছোট বাচ্চা থাকলে ঘর তো একটু এলোমেলো হবেই, ও তো একটু ঘর এলোমেলো করবেই, কিন্তু মামাম যখনই ঘর আমার এলোমেলো করে না, আমি কিন্তু তৎক্ষণাৎই পরিষ্কার করতে লেগে পড়ি। যেটা আমার হাজব্যান্ড আমাকে বলে যে পরিষ্কার করে কী লাভ, ও তো আবার এই জিনিসপত্র এলোমেলো করবে, ঘর আবার নোংরা করবে। কিন্তু না, আমি ও যখনই নোংরা করে তখনই কিন্তু আমি আবার পরিষ্কার করার চেষ্টা করি।
তো বন্ধুরা, ঘড়িতে বাজে এখন সকাল পৌনে দশটা। তোমরা দেখতেই পেলে সকালে সমস্ত কাজ বাজ আমার শেষ। মামামকে স্কুলে দিয়ে এসে কয়েকটা কাপড় আমি কেচেছি, তারপর ঘরটাও মুছলাম, তারপর আরও কয়েকটা কাপড় জানো তো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমার কাচা হয়ে গেছে। কিন্তু বেলকিনিতে তো আর মেলার জায়গা নেই, তো বালতিতে আমি রেখে দিয়েছি, ওগুলো শুকিয়ে গেলে তারপর যেগুলো কাপড় বালতিতে আছে সেগুলো আবার মেলে দেবো। আসলে কি কি হচ্ছে বলো তো, এখন তো মানে গরম তো একদমই পড়ে গেছে, আর এত হাওয়া দিচ্ছে না, একদম কাপড়গুলো কিন্তু একদম মানে কি বলবো একদম ঝটপট শুকিয়েও যাচ্ছে। তো যাই হোক, কাপড় মেলা নিয়ে কাপড় শুকোনো নিয়ে আমার কোনো অসুবিধে নেই, পারলে আমি ছাদেও নিয়ে দিয়ে আসতে পারতাম, কিন্তু ছাদে আমার মানে যেতে একদমই ইচ্ছে করলো না, এত রোদ, আর এত রোদে ছাদে আমার একদমই ইচ্ছে করছে না একবার নিয়ে দিয়ে আসো সেই পাঁচতলার উপরে, তো আবার আনতে যেতে হবে। তো যাই হোক, বেলকিনিতে দুবার তিনবার করে মেলে দেবো, এমনিতেই শুকিয়ে যাবে, কোনো অসুবিধে নেই। তো যাই হোক, চা আমার খাওয়া হয়ে গেছে, আর ওদিকে ডাল সেদ্ধটা বসিয়ে এসেছি। আজকে সেভাবে কিছু একটা রান্নাবান্না করবো না, কালকে অনেক কিছু রান্না করেছিলাম আর সব কিছু তরি তরকারি রয়েই গেছে, শুধু আজকে ডাল করব আর ভাবছি পাট পাতার বড়া করব, আর তার সাথে মাছ ভাজা, যেটা না হলে মামাম একদমই ভাত খেতে চায় না। আর এখন বসেছি ব্রেকফাস্ট নিয়ে, একটু ছোলা ভেজেছি, ব্রেড দিয়ে খাবো।
চা তো খাওয়া হয়ে গেছে, একটু আরাম করব আধ ঘন্টা, একটু রেস্ট নেব। কাপড় টাপড় কাচলে না অনেকটা এনার্জি লস হয়ে যায়, অনেকটা এনার্জি। তো একটু রেস্ট করবো, ব্রেকফাস্ট করবো, রেস্ট করবো, তারপর যাব রান্না বান্না করতে। যেহেতু আজকে সেরকম খুব একটা বেশি রান্না বান্না করার নেই, আর মাম্মাম আসতে আরও তিন থেকে সাড়ে তিন ঘন্টা বাকি আছে। তো যাই হোক, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর স্কিপ না করে পুরো ব্লগটাই দেখবে। চলো।
আর এই তো সকালের চা বিস্কুট খেলাম, তারপর দেখলে তোমরা আমি ব্রেকফাস্টও সেরে নিয়েছি, আয়েশ করে বসে একদম ফ্যানের নিচে। আর এই তো একটু সময় রেস্ট করে না, তারপর দেখলাম অনেক বাসন কোসন সিঙ্কে জমা হয়ে গেছে, তো ভাবলাম এগুলোকে মেজে নিই আর তারপর রান্নাটাও বসিয়ে দেব। রান্না আজকে বললাম সেরকম কিছুই নেই, একদম হালকা পাতলাই রান্না করব। এই মুহূর্তে তোমরা যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
বন্ধুরা দেখো, এখানে হচ্ছে আমার পাট পাতার বড়া। যদিও ঘড়িতে এখন অনেকটা প্রায় বেলা দুটো। মাম্মাম তো স্কুল থেকে এসে গেছে, ওর খাওয়াও হয়ে গেছে। আজকে সেভাবে তোমাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করিনি। ওই ডাল করেছি, লাউ দিয়ে ডাল করেছি, আর আলু আর ক্যাপসিকাম ভাজা, আর তার সাথে পাট পাতার বড়া করেছি। মামাম তো মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়েছে। আর তোমাদেরকে তো বললামই কালকের অনেক কিছু রান্নাবান্না ছিল, তার জন্য আর আজকে সেভাবে কিছু রান্নাবান্না করিনি। আর দুষ্টুর দুষ্টুমি দেখবে, দাঁড়াও দেখ, এই দেখো দুষ্টুর দুষ্টুমি, ফিল্টার থেকে অনবরত জল নিতে থাকে আর বিছানা ভিজিয়ে রাখে, কতখানি জল নষ্ট করছে, পুরো জামা ওর ভেজা। দুষ্টু দাও, আর জল খায় না মা। No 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 no, my goodness.
চলো তাহলে দুষ্টু দুষ্টুমি করতে থাকুক, আর আমি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখো।
আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই।